হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি হাঁসের পার্টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, যেখানে মেনু থাকবে হাঁসের বুনা, হাঁস বুনা। আমরা সবাই মিলেমিশে আজকে আমরা হাঁস বুনা খাবো। এখানে রয়েছে আমাদের ছোট ভাই, বড় ভাই সবাই। এখন সাইফুল তাল গাছ থেকে লাকড়ি সংগ্রহ করতেছে, আনিস, সাইফুল এবং পারভেজ। আমরা সবাই মিলেমিশে এখন হাঁস হাঁস রান্না করব। ওদিক দিয়ে আমার বন্ধু সুফিয়ান হাত হাঁসগুলো কাটিং করতেছে এবং তাড়াতাড়ি করে খুব সুন্দরভাবে, যেটা মহিলারাও পারে না। আমার হাঁসের মাংস খাওয়ার জন্য সবাই তাড়াতাড়ি করে চলে আসছে। এখানে কথা চলতেছে কিভাবে খাওয়া যায়, কিভাবে কি করা যায়। সবাইকে আলাদা আলাদা কাজ ভাগ করে দেওয়া হইতেছে। আমাদের সামনে কামরুল হাত তুলে হাত নাড়া দিচ্ছে, আনিস হাত নাড়া দিতেছে এবং এখানে ছোট ভাইগুলো হাত নাড়া দিতেছে, বলতেছে আমরা আছি সমস্যা। এখন হাঁসের মাধ্যমে মশলা দেওয়া হবে। সুফিয়ান হাঁসের মধ্যে মশলা দিতেছে, দায়ের চিনি দায়ের চিনিগুলো হাতে নিয়ে দিতেছে এবং সাইফুল এসে বসতেছে, বলতে বেশি করে দিয়ে যাতে সুস্বাদু হয় খাবারটা। এতে গোস্ত নিয়ে লাতে খুব ভালো হয়েছে কাটিং, এবং দায়ের চিনি দিতেছে এবং জিরা জিরা লবঙ্গ সবকিছু দিতেছে, একসাথে মিক্সার করে দিয়ে দিছে একবারে। কাঁচামরিচও দিয়ে দিছে। এখন হলুদের গুঁড়া দিতেছে, মিক্সার করতেছে আমাদের সুফিয়ান। বলতেছে হলুদের গুঁড়াগুলো খুব ভালো হয়েছে, কোথা থেকে নিয়ে আসা হয়েছে এগুলো জিজ্ঞেস করতেছে এবং খুব ভালোভাবে মিক্সার করা হইতেছে। মাশাআল্লাহ, কালারও ঠিক আছে। হলুদের গুঁড়া দেওয়ার পর এখন মিক্সার করতেছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াগুলো খুব ভালো আসছে এবং খুব কালার হইব হাঁসের মাংসের সাথে। খুব সুন্দরভাবে মিক্সার করতেছে হলুদের সাথে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া, সবকিছু মশলা দেওয়া এবং কমপ্লিট হয়ে গেছে আমাদের। এখন আমরা এটাকে মানে পুরোটা মশলা মিক্সার করে গোস্তের সাথে মিক্সার করে ফেললাম। এখন মিক্সার করে পুরা মশলা আর গোস্ত, হাঁসের গোস্ত মিক্সার করে এখন তেল দিতেছি। তেল দেওয়ার পরে তেলটাকে গোস্তের সাথে মিক্সার করে দিয়ে দিতেছি, একসাথে বসিয়ে দেবো আমরা এখন চুলার মাধ্যমে। খুবই সুস্বাদু হবে খাবারটা মনে হয়। যাক, দেখা যাক কি হয়। আমার বন্ধু, আমার বাবুর্চি হলো আমার বন্ধু সুফিয়ান। আমার বন্ধু সুফিয়ান হচ্ছে বাবুর্চি, ও খুব ভালোভাবে রান্না করতে পারে শুনেছি, কিন্তু কখনো খাইনি ওর হাতের রান্না। এখন আজকে আমরা খাবো সবাই মিলেমিশে। এখন আমরা আমাদের পাক শেষ হয়ে গেছে, প্রায় রান্নার কাজ শেষ। এখন আমরা দেখতেছি কি হয়েছে, হয়েছে কি না কি আশে পাশে দেখতেছি। উফ, অনেক সুন্দর একটা গ্রান আসছে। এখন সবাই চলে আসছে খাওয়ার জন্য। অনেক রাত হয়ে গেছে, আমাদের এই আয়োজনটা করে অনেক লেট হয়ে গেছে বৃষ্টির কারণে। বৃষ্টির কারণে অনেক সমস্যা দেখা দিছে, কিন্তু আজ রাত হয়ে গেছে, প্রায় নয়টা বাজে গেছে। এখন আমরা খাবো সবাই মিলেমিশে। বড় ভাই ছোট ভাই সবাই চলে আসছে এখন এই আয়োজনের মাধ্যমে। সোহাগ বলতেছে তাড়াতাড়ি করেন, খেলা দেখতেছি, পেটে খিদা লাগছে, বাড়িতে যেয়ে আবার খেলা দেখতে হইব। মাসুম এবং ফাহিম, ফাহিম এবং সফিউল্লাহ, সফিউল্লাহ ও আজকে অনেক কষ্ট করেছে এবং রুটিগুলো বানাইছে ওই হাঁসের সাথে রুটি, খুব সুস্বাদু খাবার। এবং বলতেছে, একজনে বলতেছে যে আমার একটু বেশি করে দেওয়ার জন্য, ভাই আমাকে একটু বেশি করে দিয়েন। <laughs> অনেক হাসি হাসি খুশি আমরা সবাই মিলেমিশে এই আয়োজনটা করেই থাকি প্রায়। উফ, বলতেছে আমাকে এখন না পরে দিয়েন, আমার ভাতিজা। এবং সবাই মিলে খাইতেছে, বলতেছে খুব ভালো হয়েছে, টেস্ট হয়েছে, মজা হয়েছে, হই হুল্লোড় করতেছে সবাই মিলেমিশে, হা হা হা। এখন তো মিয়া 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 মিয়া।
সবাই খাইতেছে। ইনশাল্লাহ আমরা এই পার্টিগুলা ফ্রাই করে থাকি এবং সামনে আরো অনেক কিছু করব, অনেক পার্টি করবো একসাথে সবাই মিলেমিশে। ওদেরকে জিজ্ঞাসা করা হইতেছে যে কেমন হয়েছে, ওরা বলতেছে খুব স্বাদ হয়েছে। আরেকজন আছে আমার আরেকটু দেন, হইতেছে না আমি আরো খাবো।